তো এটার প্রবলেমটা হচ্ছে লোগো আসে আর যায়। ওনার হচ্ছে কিছুদিন যাবৎ বাসায় ফালে রাখছিল, এরপর থেকে এই প্রবলেমটা। আসসালামু আলাইকুম, iFixFast mobile service centre থেকে আমি মোহাম্মদ ইউসুফ বলতেছি। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা রেডমি নোট এইট প্রো। তো এটার প্রবলেমটা হচ্ছে লোগো আসে আর যায়। ওনার হচ্ছে কিছুদিন যাবৎ বাসায় ফালে রাখছিল, এরপর থেকে এই প্রবলেমটা। তো আজকে এটাই সমাধান করব। তো কীভাবে করি দেখাবো আপনাদেরকে, তো দেখতে থাকুন। তো মূলত আমাদের বেশিরভাগ একটা কমেন্ট আসে যে ভাই ফোন হ্যাং লোগো করে, লোগো আসে চলে যায়। তো মূলত এই প্রবলেমটা হয় কি জন্য, এটা ব্যাটারি থেকেও হয়, মাদারবোর্ডে যে সিপিইউ যেটাকে বলা হয় আর কি, একদম ফোনের মেইন আইসি, ওটা থেকেও এই প্রবলেমগুলো হয়। এটা হওয়ার কিছু রিজন আছে, যেমন অনেকে চার্জে দিয়ে গেম খেলে, চার্জ দিয়ে ফোন ইউজ করে, সারা রাত চার্জে দেয়, আবার ফোন ওভার হিট হয়, আপনার দশ পার্সেন্টের নিচে চার্জ নেমে যাওয়ার পরও ফোন ইউজ করে। এরকম কিছু প্রবলেমের জন্য মূলত হচ্ছে হ্যাং লোগোটা হয়। তো যাদের এই প্রবলেম তারা আমাদের iFixFast-এ আসতে পারেন, ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে কাজ করে দিতে পারবো। তো আলহামদুলিল্লাহ নোট এইট প্রোর কাজটা কমপ্লিট। তো যাদের এই টাইপের প্রবলেম তারা আমাদের iFixFast তিনশো একুশ নম্বর শপে আসতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনার ফোনটিকে রিপেয়ার করে দিতে পারবো।